নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখানো হবে গোলা রুটির রেসিপি। তো গোলা রুটির জন্য এখানে আটা নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে স্বাদ অনুসারে লবণ। এর মধ্যে এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর ধনে পাতা কুচি। এবার ভালো করে মেখে নিতে হবে। আর গোলা রুটি বানাতে গেলে এর কোনো ডো তৈরি হয় না, এর মধ্যে জল ঢালতে হবে। আর না বেশি নরম না বেশি শক্ত, মিডিয়াম ধরনের একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল ঢালতে আবার মাখতে থাকতে হবে। জল যেন বেশি পরিমাণে না ঢেলে দেওয়া হয় একবারে, একটু একটু করে মাখো আর জল ঢালো, তবেই বোঝা যাবে। এখনও কিন্তু মাখানোটা হয়নি, নিচের দিকে আটা এখনও রয়েছে, গুঁড়ো আটা। দেখো ভালো করে নিচের গুঁড়ো আটার সঙ্গে ভালো করে মাখতে হবে, নিচে যেন কোনো গুঁড়ো আটা থেকে না যায়। আর ব্যাটারটা দেখেছো কেমন হয়েছে, না বেশি ঘন না বেশি পাতলা, এরকম রাখতে হয়। হয়ে গেছে মাখানো। এখানে এই দেখো কড়াই গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে মা হাত দিয়ে একটু ব্যাটার নিয়ে টেনে চারিদিক থেকে ছড়িয়ে দেবে। আর যতটুকু থাকে শেষে চারিদিক থেকে মাখিয়ে দেওয়ার পর তুলে নিয়ে আসে আবার। আর এখানে কিন্তু একদম জোরে জাল দিলে হবে না, আস্তে আস্তে জাল দিতে হবে, না হলে পরে রুটিটা তৈরি হওয়ার আগেই কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। দেখো সাইড থেকে দেখেছো ওই যে টেনে যাচ্ছে। যখন রুটিটা হয়ে যায় তখন সাইড থেকে একটুখানি ছেড়ে ছেড়ে আসে, খুন্তি দিয়ে একটু নাড়া দিলেই রুটিটা উঠে আসবে। ঠিক ধোসার মতো, ধোসা যেমন হয় সেরকম টাইপেরই। তো অনেকে এটাকে নাকি ধোসারা বলে, যে বাড়িতে বানানো ধোসা, যেটাকে আমরা বলি গোলা রুটি, অনেকে কড়াইয়ের রুটিও বলে।
এই দেখো হয়ে গেছে, কি সুন্দর একদম নিচ থেকে ছেড়ে দিয়েছে। এই যে নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো অপোজিট সাইডেও দেখেছো সাদা রয়েছে, সুন্দর।